চট্টগ্রামে বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে শুরু হয়েছে জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্সে ভর্তি কার্যক্রম। সেপ্টেম্বর থেকে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সেশনে অনুষ্ঠিত এই কোর্সটি বিশেষভাবে তৈরি করা হয়েছে জাপানে কর্মসংস্থান প্রত্যাশী যুবকদের জন্য। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনস্থ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কোর্সটি আয়োজন করেছে। কোর্সে ভর্তি হতে হলে ন্যূনতম এসএসসি ও সমমানের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি জাপানি ভাষায় এন ফাইভ লেভেল পাশ করতে হবে। প্রার্থীর বয়স সতেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চার মাসের মেয়াদি এই কোর্সে আসন সংখ্যা নির্ধারণ করা হয়েছে মাত্র তিরিশ জনের জন্য। অংশগ্রহণকারীদের এক হাজার টাকা ফি দিয়ে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ চলছে ছাব্বিশ আগস্ট পর্যন্ত। ভর্তি পরীক্ষা হবে সাতাইশ আগস্ট, ফল প্রকাশ আটাইশ আগস্ট এবং ক্লাস শুরু হবে পহেলা সেপ্টেম্বর থেকে। বিশেষজ্ঞরা বলছেন, জাপানে নির্ধারিত দক্ষ কর্মী হিসেবে চাকরি পেতে হলে এন ফোর লেভেলে জাপানি ভাষা শেখার আবশ্যক। তাই এই কোর্স প্রবাসী গমনে ইচ্ছুকদের জন্য ভবিষ্যতের বড় সুযোগ তৈরি করবে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।